এই দেখুন, এই দেখুন দর্শক, রোদ্দুরি ডিম ভাজা। আজকের রেসিপি রোদ্দুরি ডিম ভাজা। আসো দর্শক মণ্ডলী, এই যে রোদ্দুরি ছুঁয়ে দিলাম। আজকের রেসিপি রোদ্দুরি ডিম ভাজা। এই দেখুন আমার টিচার ইউটিউবার, এই যে
এই যে ডিম।
মুন্না, এটা কিনেছো?
এটা হলো তেল। আজকের রেসিপি রোদ্দুরে ডিম ভাজা।
মুন্না, এই বোতলে তেল দিচ্ছ কেন?
বোতলে তেল দিচ্ছি ডিম ভাজার জন্য।
ও আচ্ছা, তাই না?
রোদ্দুরি ডিম ভাজবো। এখন তেলটা ছেড়ে দিচ্ছি, তেলটা গরম হবে। তারপরে এই যে তেলটা দিচ্ছি, এই যে তেলটা গরম হবে। এই যে দেখুন, ই গরম হয়ে গিয়েছি। এবার আমরা ডিম ছিঁড়ে দিব, এবার ভতে হয়ে দিবি।
নুন দিলি না কিছু?
এই দেখুন, এই দেখুন দর্শক, রোদ্দুরি ডিম ভাজা। আজকের রেসিপি রোদ্দুরি ডিম ভাজা। আপা আপা ইলা জামে মারা ওরে বাবা রে, রোদ্দুরি দে পা ফুটে যায়।
হ্যাঁ, ডিম খুলে এই যে দেখ, আর এরকম দে পারে না কিছু।
আল্লাহ কি গরম দিছে রে, কি গরম দিছে আল্লাহ, কোনো জায়গায় শান্তি নাই। শান্তির ভয় মরে গেছে, অশান্তির ভয় মরে নাই।
এই দেখেন হয়ে গেছে।
তাহলে এটা রোদ্রে এরকম ডিম ভাজাই গেল?
ইয়েস, ওয়াও, এটাকে তো খাতে সেই স্বাদ হবে।
বাহ বাহ, উল্টে দাও, উল্টে দাও।
সেই স্বাদ।
ও
তাহলে মুন্না, তুমি রোদ্রের ডিম ভেজাই ফেললা?
ইয়েস, হ্যাঁ,
আশ্চর্যজনক বিষয়। রোদ্রে
রোদ্দুরে ডিম ভাজা হয়ে গেল। দেখুন দর্শক, একটু ক্যামেরাম্যান একটু কাছে আসেন।
আসলে রোদ্রে যে ডিম ভাজা যায়, এটা আজকের বাস্তব প্রমাণ পেয়ে গেলেন আপনারা। ডিমটা দেখেন টোটালি ভাজা হয়ে গেছে। মুন্না নে খাইয়ে দেখাও সবাই রে।
I am Munna, I am Munna. আমি হলাম নতুন নতুন, আমার এখন থেকে এই মোবাইলের চ্যানেল।
হ্যাঁ, হ্যাঁ, আমি বলতে দিছি
ও ও ওয়াও,
একবার সেই।
এই মা গো, ধরাই তো যায় না ডিম, কি গরম রে।
গরম না অনেক?
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তেল বেশি দেওয়া গেছে বুঝছো,
ও ওয়াও,
অনেক গরম তাই না?
হ্যাঁ,
আসলে কি রোদ্রের তাপ, তাহলে বুঝতে পারছেন? সে ডিম তো ভাজা হয়েছে।
ও বাবা কি গরম, ওয়াও, কি সাপ দর্শক, সাপ আপনারা জানেন না, ভারী এত তাপ দর্শক, আমি রোদ্দুর দাঁড়াইতেই পারতেছি না। ডিমটা দেখেন, দেখছেন খেয়ে লাগছি। এরকম আপনারা যদি ডিম ভাজতে চান তাহলে আমাদের মতো রোদ্দুরি রেসিপি চ্যানেলে সার্চ দিবেন। ইউটিউব, টিকটক, ফেসবুক সবখানে এটা পৌঁছে দিব। আপনারা শুধু কপি লিংক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Cameraman off.